চিড়িয়াখানা এখন আসলে আর আগের মতো নেই। অনেকবার বারংবার নিউজ হয়েছে, কিন্তু তার কোনো পরিবর্তন ঘটে নাই, কোনো পরিবর্তন নাই। তো বরং অব্যবস্থাপনায় এখন বেহাল দশা। আপনাদেরকে একটু দেখাই চিড়িয়াখানায় কেমন বেহাল দশা, বুঝতে পারবেন কিছুটা হলেও নমুনা। আগের মতো কিছুই নেই, খাঁচা এখনো ফাঁকা, যেগুলোতে কিছু নেই, এই যে ফাঁকা।
পানিও নাই।
একটা কুমির বিশাল, তার মধ্যে তাও আবার পানিও নেই। এখনো লোকজন এসে সারে নাই। তো কুমিরের একটা বাচ্চা না ধরে এখানে রেখে দেওয়া হয়েছে, দেখছো? ওই যে ছোট একটা বাচ্চা, বিশাল ইয়া।
দেখো নাই, দেখছো?
এখানে চার পাঁচটা থাকলেও কোনো সমস্যা ছিল না, এতটুকু স্পেস ছিল। কিন্তু কুমিরের সংখ্যা এখন একটা মাত্র, কুমিরই নেই। ওই সাইডটা ফাঁকা।
এই তুমি বেড়ে বেগান ভরো ভরিলে দুটো ওদিক যাবা তাহলে।
চলেন ওদিকে যাই, দেখি আর কি কি অবস্থা আছে। পুকুরের পাড়ে দাঁড়ায় থাকলে ভালো লাগবে, বাতাস।
বাবা পাড়া মারছে।
ওই যে ওখানে পানি দাও, ওখানে নিয়ে পানি দাও। হ্যাঁ, আসলে চিড়িয়াখানার অবস্থা এখন এই, আগের মতো কিছুই নেই।
পয়লা বলছেন গেট তুলে ঘুরে এই মানুষ।
আই বাবা রমনা এত বিখ্যাত ঘোড়ার ডিম কি গাঁজা করে বেঁচে
সব থেকে আমার মনে হয় চিড়িয়াখানার এই জায়গাটাই বেস্ট পয়েন্ট। এখানে যে পুকুরটা আছে, দিঘিটা, এখান থেকে একটু ভালো বাতাস আসে, ফ্রেশ। এছাড়া আর কিছুই নেই। কোনো একটা কিছু তোমার ইয়ে আছে? হ্যাঁ,
তাতে আঙ্গুল বারে বয়ে থাকলে একজন ওদিনে বয়ে থাকবো, একজন দুই হাজার করে টাকা দিবেন, তাহলে বারে বয়ে থাকবো।
বাতাস খাওয়ার জন্য।
এনু কলা বাগান হবো, কাঁঠাল গাছ হবো, এটা ওটা মনে হয়
এখানে আবার শিশু পার্ক।
বাইরে গাছ বাঁধা আমার শরীর বিষ মেরে আমি
প্রিয় দর্শক যারা দেখছেন, আমার চেহারা না দেখলে আপনারা সহজ আসবেন না। আজকে আছি জাতীয় চিড়িয়াখানায়। আসছিলাম একটু মানে বিনোদন নেওয়ার জন্য। বিনোদন নিতে এসে আমরাই বিনোদন দিয়ে যাইতেছি মনে হচ্ছে। কারণ দেখেন, আসলাম চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় আইসা যেটা দেখার কথা, যেটা পাওয়ার কথা কিছুই না। এমন অব্যবস্থাপনা, এমন বিশৃঙ্খল পরিবেশ, সেটা একটা জাতীয় চিড়িয়াখানায় হতেই পারে না। এত বিস্তর একটা এরিয়া নিয়ে জুড়ে যে চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানার ব্যবস্থাপনা এরকম। হ্যাঁ, খাঁচার মধ্যে মানে যদি বলি বাঘের কথা, বাঘে খাইতেছে অল্প একটা হাড্ডি এই। আর যদি আহ, অন্যান্য খাঁচার কথা বলি, কিছু কিছু খাঁচায় মানে পশু নাই, অনেকগুলো মারা গেছে এরকম। তো এই অবস্থা থাকলে জাতীয় চিড়িয়াখানা আসলে আর জাতীয় চিড়িয়াখানা থাকে না। সেটা কি যে হয় বলা বাহুল্য। ঠিক আছে, ভালো থাকেন।